বাতাসে ভাসছিল গুঞ্জন, শ্রীলঙ্কা সিরিজ শেষে টেস্টের নেতৃত্ব ছাড়বেন najmul hossain shanto। যা রটে তার কিছুটা বটে। শান্ত নিজেই প্রমাণ করলেন সেটি। বাংলাদেশের টেস্ট অধিনায়ক এড়িয়ে যাননি দায়িত্ব ছাড়ার বিষয়টি। আলোচনা যে হচ্ছে চারদিকে, স্বীকার করছেন অকপটে। কলম্বোতে গণমাধ্যমের মুখোমুখি হন শান্ত। সেখানে অবধারিতভাবে উঠে আসে নেতৃত্ব ছাড়ার আলাপ। বাংলাদেশের অধিনায়ক জানান, ম্যাচের আগে এসব নিয়ে কথা না বলাই ভালো। তিনি মনোযোগ দিতে চান আগামী ম্যাচের দিকে। শান্ত বলেন, আলোচনা তো টেস্টের আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এই বিষয়ে এই মুহূর্তে কোনো মন্তব্য করতে চাই না, কারণ দুদিন পর টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই। একজন অধিনায়ক হিসাবে, একজন ব্যাটার হিসাবে অবদান রাখতে চাই। নেতৃত্ব ছাড়ার পরিকল্পনা এই মুহূর্তে নেই বলে উল্লেখ করেন শান্ত। তবে দলের জন্য যা ভালো তা করতে প্রস্তুত তিনি। সবার প্রতি অনুরোধ জানিয়েছেন গুরুত্বপূর্ণ ম্যাচের আগে যেন এসব আলোচনা বন্ধ রাখা হয়। বাংলাদেশের অধিনায়ক যোগ করেন, back to back hundred captaincy হিসাবে তখনই তো বলে দিতে পারতাম। এই মুহূর্তে এমন কোনো পরিকল্পনা নাই। যেটা দলের জন্য ভালো হবে সেটাই করা হবে। সবার কাছে অনুরোধ রইল, এটা নিয়ে খুব বেশি মাতামাতি ও আলোচনা সমালোচনা করার দরকার নাই। খুব গুরুত্বপূর্ণ একটা ম্যাচ সামনে। ম্যাচটা আমরা কিভাবে খেলতে পারি সবাই যেন এটা নিয়ে চিন্তা করে। Rezan Islam, Bsports.
Please subscribe our channel to get more information about cricket world.